শ্রীকৃষ্ণের সাথে কংসের যে কনফ্লিক্ট, একের পর এক কংস 108 বার ক্রাইম করেছে, তারপরে কিন্তু কংসবধ হয়েছে, জরাসন্ধকে বধ করেছে। এইভাবে কুরুক্ষেত্রের যখন সমস্যা, সমস্ত রকম দৈত্য যখন ফেল হলো, তখন কিন্তু সম্মুখ সমরে নামলো। এই কথাটা আজকের দিনে বলা একটা অবিমৃষ্যকারিতা মনে হলেও বন্ধুরা শুভ সন্ধ্যা। তবে শুভ সন্ধ্যা বলবো কি না এই বিষয়টা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আপনারা জানেন কেন এই কথাটা বলছি। বর্তমানে আমাদের এই মুহূর্তে কাশ্মীর তথা পেহেলগাঁও নিয়ে এই বিষয়টা বিস্তারিত বলার হয়তো আর অবকাশ রাখেন না। আপনারা এই সোশ্যাল মিডিয়ার যুগে সবাই এই ব্যাপারটা নিয়ে অবগত, সেইখানে দাঁড়িয়ে এই সন্ধ্যাটা শুভ বলা হয়তো আমার পক্ষে অবিমৃষ্যকারিতা হয়ে যায়, কিন্তু এটা একটা অভ্যস্ত এই ধরনের কথা বলতে। আপনাদের সন্ধ্যাটা অবশ্যই শুভ কামনা করব। তবে যারা এই ঘটনায় পীড়িত, যে সমস্ত পরিবার, 25 থেকে 30টা পরিবার, 28টা পরিবার, তাদের প্রত্যেকের প্রতি আমার সমবেদনা ব্যক্ত করছি। আমি ভীষণ মর্মাহত, দুঃখিত এই ঘটনায়। আমি একাধিকবার সেই জায়গাতে গেছি এবং তার যে সৌন্দর্য, কারণ কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ, শুধু আমরা বলি না, ভারতীয়রা বলি না, পৃথিবীর সবাই। এবং একটা সুন্দর জায়গা, সেই জায়গা বা সুন্দর একটা দামি যদি জিনিস থাকে, তার প্রতি প্রত্যেকের লোভ হয়, প্রতিবেশীর লোভ হয়, যারা পাজি বদমাশ তাদের লোভ হয়, ভালো মানুষেরই লোভ হয়ে যায় একটা ভালো জিনিসের প্রতি। তো স্বাভাবিকভাবেই এই ভূস্বর্গের প্রতি লোভ আরও আছে, যেটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ, সে রাগ ঢাক করে বলার দরকার নেই। আমরা জানি সিন্স ইন্ডিপেন্ডেন্স 1947, তখন থেকেই পাকিস্তানের সাথে সম্পর্কের অবনতি, সেটা একমাত্র এই কাশ্মীরকে নিয়ে। সেই কাশ্মীরে বারবার তারা সেখানে অশান্ত করার চেষ্টা করেছে, তারা সেটাকে বিভিন্ন সময়ে সেটাকে চক্রান্ত করেছে, কিন্তু সমস্ত চক্রান্ত কিন্তু ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার পরেও আমরা সেই পিওকে, যেটা পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেই যে ইতিহাস, সেটা আর নতুন করে বলছি না, আপনারা সবাই সেটা জানেন। আজকে এই বিষয়টা নিয়ে বলতে গেলে এই যে যেই প্রেক্ষিতে আজকে বলা শুরু করেছি সেটা দীর্ঘায়িত হয়ে যাবে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে। তো যাই হোক, সেই সময় থেকে পাকিস্তান ষড়যন্ত্র করে যাচ্ছে এবং এই সমস্ত ঘটনাগুলো ঘটছে একাত্মা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া, যেটা 26/11-তে হয়েছিল, সমুদ্র পথে এসেছিল তারা টেরোরিস্টরা, কিন্তু বেশিরভাগ মানে 99% ঘটনা হচ্ছে এই কাশ্মীরের পথ ধরে। অর্থাৎ পিওকের যারা মানুষ এবং আমাদের এখানে যে কাশ্মীরের যারা মানুষ, তাদের মানে দৈহিক গঠন, রং, ভাষা সমস্ত কিন্তু একরকম। সেইটা সুযোগ নিয়ে তারা কি করছে, সেখান থেকে পাকিস্তানের গুপ্তচর সংস্থা, পাকিস্তানের মিলিটারি, সেখানকার যে জিহাদিদের প্রশিক্ষণ দিয়ে আমাদের এখানে পাঠাচ্ছে, বা আমাদের এখান থেকে কিছু অল্প বয়সী যারা ছেলে ছোকরা তাদের সেখানে নিয়ে গিয়ে ব্রেন ওয়াশ করে দিয়ে এইখানে গন্ডগোল করার চেষ্টা করছে। এবং সেটার মূল যেটা লঞ্চ প্যাড যেটা বলা হয়, টেরোরিজমের লঞ্চ প্যাড, সেটা ইউজ করছে পিওকে, অর্থাৎ পাকিস্তান অকুপাইড কাশ্মীর থেকে। এইটা আর বলার অবকাশ রাখে না। এবং এইবারের যে ঘটনাটা ঘটে গেল সেটাও সেখান থেকেই হয়েছে, সেই পথ দিয়ে পেহেলগাঁও, এবং তারপরে যে টেরোরিস্টরা পালিয়ে গেল সেই রাস্তা দিয়েই তারা পালিয়ে গেছে। এবার কথা হচ্ছে যে 370 অ্যাব্রোগেট হয়েছে এবং সেখানে টোটাল পিস এস্টাবলিশড হয়েছে, সেখানে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, ভোট হয়েছে, সমস্ত কিছু হয়েছে। সেখানে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সমস্ত কাজকর্ম হয়েছে। এবং আজকের দিনে 5-6 বছর হয়ে গেল যে 370 ধারা অ্যাব্রোগেট হয়েছে। তারপরে দীর্ঘ সময় পরে সেখানে কিন্তু টোটাল খুশি আমন যেটা বলে পিস রেস্টোরেশন হয়েছে এবং সেইখানকার মানুষ সেই ব্যাপারে যতটুকু জানি তারা কিন্তু হ্যাপি দিয়ার। এবং সেইখানে এই বছর সবচেয়ে বেশি ট্যুরিস্ট ফুটফল এখন অবধি হয়ে গেছে এবং আরও ট্যুরিস্ট ফুটফল হওয়ার সম্ভাবনা। এবং যার জন্য সাধারণ কোনো একটা জায়গার আজকের দিনে ইকোনমির সবচেয়ে বড় একটা উপাদান হচ্ছে ট্যুরিজম। সেই ট্যুরিজমটা সেখানে ফ্লারিশ হচ্ছে, তার জন্য সেখানে যত রকমের উন্নয়ন, সেই হাই অল্টিটিউড রেলওয়ে ট্র্যাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের টানেল সব কিছু সেখানে কেন্দ্রীয়ভাবে করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু সেখানে একটা বড় প্রশ্ন আমার রয়ে গেছে, সেই প্রশ্নটা হচ্ছে আজকে আমরা একজন সাধারণ নাগরিক, আমরা সমস্ত ভারতবাসী, আমাদের কোনো দুঃখ কষ্ট হলে আমরা কার কাছে আমাদের যে দুঃখটা আমরা জানাবো? নিশ্চয়ই আমাদের যারা রাষ্ট্রনায়ক, চালক, তাদের কাছেই জানাবো, কারণ তারা দায়িত্ববদ্ধ। তারা যখন এই শাসনের দায়িত্ব নিয়েছেন, তারা যখন শপথ করেছেন, তারা দায়িত্ববদ্ধ আমাদের সিকিউরিটি, দেশের সিকিউরিটি দেওয়ার জন্য। এবং তার জন্য তারা ডিপ্লয় করেছেন বিভিন্ন ধরনের মিলিটারি এবং প্যারামিলিটারি সংস্থা। তারপরেও কেন এরকম হচ্ছে, তারপরেও কেন এরকম হচ্ছে, এটা আমরা 100 বার জিজ্ঞেস করব। তার পেছনে হাজারো ঘটনা থাকতে পারে, তার যে মূল ঘটনা সেটা হচ্ছে আমাদের প্রতিবেশীর হিংসা। এবার সেইটা নিরসনের জন্য আমাদের কি অ্যাক্টিভিটি করা উচিত, যে স্মার্ট অ্যাক্টিভিটি যেটা করলে পরে এই সমস্যার সমাধান হয়। এই সমস্যা আজকে কিন্তু শুধুমাত্র ভারতবর্ষ বলে নয়, পৃথিবীর বিভিন্ন জায়গাতে এই প্রতিবেশী দেশের সঙ্গে এই জায়গা নিয়ে আরও বিভিন্ন বিষয় নিয়ে সংঘর্ষ। এই মুহূর্তে ইসরায়েল গাজা বা প্যালেস্টাইন নিয়ে সংঘর্ষ চলছে, সেখানে কাতারে সমস্যা চলছে আমাদের এখানে বাংলাদেশ সমস্যা চলছে, মায়ানমার, এরকম পৃথিবীর বিভিন্ন দেশে। তার মধ্যে সবচেয়ে বড় যেটা জিওপলিটিক্যাল একটা ক্রাইসিস শুরু হয়েছে, সেটা এক তো হচ্ছে ইসরায়েল এবং প্যালেস্টাইন নিয়ে, আরেকটা আমাদের একদম ঘাড়ের কাছে যেটা হচ্ছিল এতদিন, মানে ঘোটলা পাকাচ্ছে, সমস্ত কনসেন্ট্রেট বা কেন্দ্রবিন্দু সেটা ছিল, সেটা হচ্ছে আমাদের বঙ্গোপসাগরের কূলে আমাদের প্রতিবেশী আরেক দেশ বাংলাদেশ, এবং তাদের একটি সমুদ্র বন্দর যেটা হচ্ছে মংলা পোর্ট, এবং তার পাশেই সেন্ট মার্টিন আইল্যান্ড, এবং সেটা নিয়ে কিন্তু একটা জিওপলিটিক্যাল টার্ময়েল বা ক্রাইসিস বা একটা উত্তেজনা সেখানে তৈরি হচ্ছে, যেটার সাথে ইনভলভ হয়েছে বাই the by, যেহেতু বাংলাদেশের কনসার্ন, বাংলাদেশ, পার্শ্ববর্তী দেশ মায়ানমার, পার্শ্ববর্তী দেশ আমাদের ইন্ডিয়া বা আমরা ভারতবর্ষ, এবং তার সাথে দুটো বড় বড় তিনটে শক্তিধর রাষ্ট্র, যেটা হচ্ছে ইউএসএ আছে, রাশিয়া এবং চায়না। তো এইরকম একটা পরিস্থিতিতে ভারতবর্ষ যখন টোটালি ওখানে কনসেন্ট্রেট, তার সমস্ত সেনা, সামরিক শক্তি, সামরিক অস্ত্র সমস্ত কিছু দিয়ে, সেই সময় ঠিক একদিকে আমাদের এখানে যে এই ওয়েস্টার্ন ফ্রন্ট, সেখানে হচ্ছে কাশ্মীর, যেটার সমস্যার কথা আগেই বললাম, যেটা সিন্স 1947 থেকে আমাদের প্রতিবেশী ঈর্ষার কারণ হয়েছে আমাদের এই কাশ্মীর, এবং তারা কিছু অংশ অলরেডি অধিকার করে রেখেছে, যেটা পাক অকুপাইড কাশ্মীর, এবং তাদের দেশের মধ্যে কিন্তু ভয়ঙ্কর ক্রাইসিস চলছে এই পাক অকুপাইড কাশ্মীর নিয়ে। সেখানকার লোকেরা তারা খুশি না এই পাকিস্তানি শাসনে, এবং খুশি না তাদের আরেকটি প্রভিন্স বালুচিস্তান, তারাও সেখানে খুশি না। তাদের এই ভয়ঙ্কর ক্রাইসিস, সেখানে একের পর এক ম্যাসাকার হয়ে গেছে, ট্রেন জ্বালিয়ে দিয়েছে, মিলিটারি কনভয় চলেছে, এরকম বিভিন্ন ধরনের ঘটনা সেখানে ঘটেছে। তারা ওখানকার স্বাধীনতাকামী মানুষ যারা এটা করার চেষ্টা করছে। ঠিক এই রকম পরিস্থিতিতে তারা হতাশ হয়ে, অর্থাৎ কাশ্মীর পাকিস্তানের যারা সামরিক বিভাগ এবং গুপ্তচর বিভাগ আছে, তারা এইখানে আমাদের দেশে এইরকম একটা পরিস্থিতিতে অশান্তি সৃষ্টি করেছে। এইবার এই অশান্তির পরে যেটা হয়েছে, পৃথিবীর সমস্ত দেশ আমাদের দেশকে কিন্তু কন্ডোলেন্স জানিয়েছে, অর্থাৎ শোকবার্তা জানিয়েছে। ইউএসএ জানিয়েছে, রাশিয়া জানিয়েছে, চায়না জানিয়েছে, ইংল্যান্ড জানিয়েছে, ইসরায়েল, এরকম সমস্ত শক্তিধর দেশগুলো জানিয়েছে, এমনকি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ অবধি জানিয়েছে। তো এইরকম পরিস্থিতি মোকাবেলা কি করে করবে আমাদের দেশ, সেটা হচ্ছে এখন প্রশ্ন। তো এক হতে পারে কূটনৈতিকভাবে, সে কূটনৈতিকভাবে মোকাবেলা করার চেষ্টা এর আগে একাধিকবার হয়েছে, একাধিক, এটা তো নতুন কিছু নয়, পুলওয়ামার থেকে শুরু করে 26/11, বিভিন্ন অমরনাথ, একাধিক সেখানে এভিডেন্স ছিল আমাদের প্রতিবেশী রাষ্ট্রের ইনভলভমেন্ট সেই টেরোরিস্টদের সঙ্গে, কংক্রিট এভিডেন্স, সেগুলো নিয়ে বিভিন্ন জায়গায় দরবার করেছে, সেই দেশকে ডসিয়র পাঠিয়েছে, সেই ইউএনওতে প্রস্তাব দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আমরা অন্তত আমাদের চোখে ধরা পড়েনি কোনো মূলভূত পরিবর্তন।
তো কোনো একটা সমস্যা মোকাবেলার জন্য তাহলে আর কি থাকে? একটা হচ্ছে মানে একটা কথা বলে সাম দাম দণ্ডভেদ, বারবার বন্ধুত্বের মধ্যে ভদ্রতার যে পরিস্থিতির মধ্যে থেকে সেটা সমাধান করার চেষ্টা করা হয়েছে। মানে আমাদের যখন কুরুক্ষেত্রের ঘটনা আমরা দেখি, কুরুক্ষেত্রের ঘটনাতে দেখা হয়েছিল, কি দেখা হয়েছিল? শ্রীকৃষ্ণের সাথে কংসের যে কনফ্লিক্ট, একের পর এক কংস 108 বার ক্রাইম করেছে, তারপরে কিন্তু কংসবধ হয়েছে, জরাসন্ধকে বধ করেছে। এইভাবে কুরুক্ষেত্রের যখন সমস্যা, সমস্ত রকম দৌত্য যখন ফেল হলো, তখন কিন্তু সম্মুখ সমরে নামলো। এই কথাটা আজকের দিনে বলা একটা অবিমৃষ্যকারিতা মনে হলেও, একটা মানুষ আমরা সবসময় শান্তির পক্ষে, যুদ্ধ কখনোই চাই না, কিন্তু এরকম একটা যখন পরিস্থিতি হবে, যখন কোনো রকম কম্প্রোমাইজ, কোনো রকম সালিশি দরবারি কিছুতেই যখন কাজ হচ্ছে না, তখন একটাই রাস্তা আছে, যেখান থেকে সৃষ্টি হচ্ছে, অর্থাৎ না রহেগা বাঁশ না বাজেগি বাঁশুরি, অর্থাৎ বাঁশের জার থেকেই উখার দেনা চাইয়ে, বাঁশ কো জার সেই উখার দেনা চাইয়ে। পাক অকুপাইড কাশ্মীর যেটা পাকিস্তানের অধিকারে আছে, সেটাকেই পুনরুদ্ধার করে নেওয়া হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ, যেখান থেকে লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করে টেরোরিস্টদের সেখান থেকে পাঠানো হচ্ছে। এবার সেটা পাঠাচ্ছে বাইরের থেকে, রাওয়ালপিন্ডির থেকে, লাহোর থেকে, সেটা সেখানের যে সেনানিবাস সেখান থেকে ট্রেন্ড টেরোরিস্টদের এইখানে পাঠিয়ে, এই পাশাপাশি আমাদের কাশ্মীরে এখান দিয়ে লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করে এখানে পাঠাচ্ছে। এবার এইটা যদি ভারতের টোটালি কন্ট্রোলে চলে আসে, তাহলে এই বিষয়টা আমার মনে হয় এই একটাই রাস্তা আছে। আমাদের যে সিকিউরিটি অ্যাডভাইজার, আমাদের রাষ্ট্রনায়ক, দেশ নায়ক, তাদের চিন্তার ব্যাপার। কারণ আমরা এর আগে জানি পুলওয়ামা অ্যাটাক যখন হয়েছিল, তারপরে কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, আমরা দেখেছি। এবার এইটাই যদি আরেকটু বড় আকারের হয় এবং সেটার পরে যদি আমরা এই লঞ্চ প্যাডটাই নিজেদের অধিকারে নিয়ে নিতে পারি, লঞ্চ প্যাডই থাকবে না, ওরা কি লঞ্চ করবে সেখানে? Offence is the best policy of defence, এটা তো একটা কাজ গেল।
থেকে
আরেকটা হচ্ছে বেলুচিস্তান। বেলুচিস্তানের যে সাধারণ লোকেরা সেখানে স্বাধীনতা চাচ্ছে, আমরা পূর্ববঙ্গকে যেমন স্বাধীন করে দিয়েছিলাম, যদিও তারা এখন বলছে যে এটা ইন্ডিয়ার স্বার্থেই হয়েছিল, সে হয়েছে, ঠিক আছে, ইন্ডিয়ার স্বার্থেই হয়েছে, আমি ধরেই নিলাম। তো সেই একই রকম ঘটনা কিন্তু আমরা সেখানেও করতে পারি। সেটা করে দিলে পাকিস্তানের হয়তো আরেকটুখানি তাদের শক্তি হতে পারে, তাদের যে এই আস্ফালন অনেকটাই আমরা স্তিমিত করতে পারি।
ক্ষয়
এই তো বিষয় থাকলো। জানি না, আমি এই সমস্ত বিষয় নিয়ে, রাজনৈতিক বিষয় নিয়ে কখনো কথা বলি না, তো আজকে বলতে বাধ্য হলাম এই মনোকষ্টের মধ্যে।
যুদ্ধ কখনোই কাম্য নয়, কিন্তু পরিস্থিতি যদি এরকম হয়, এটা ছাড়া আর কোনো উপায় যখন থাকে না, আর কিছু করার নেই। তো যাই হোক, আপনারা জানেন আমি ব্লগ করে থাকি people, places, food and festival. তো এটা একটা বড়, আমাদের সবচেয়ে বড় জায়গা, শুরুতেই বলেছিলাম ভূস্বর্গ, ভারতবর্ষের সবচেয়ে আকাঙ্ক্ষিত দর্শনীয় স্থান, ট্যুরিস্ট প্লেস, এবং সেইখানে মানুষ আক্রান্ত। আমাদের এখানে ট্যুরিস্টরা গিয়ে আরেকবার তাদের পরিবারকে সমবেদনা জানাই। আর আমারও বাই the by সামনের মাসে সেখানে বেড়াতে যাওয়ার একটা প্ল্যানিং আছে, যার জন্য আমি সেটার প্রতি কনসার্ন, এবং এই সমস্ত বিষয়গুলোর জন্যই আমি এই ভিডিও পোস্টের অবতারণ করলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ami Bhabaghureর সঙ্গে থাকুন এবং আপনাদের সুচিন্তিত মন্তব্য এখানে ব্যক্ত করুন। ধন্যবাদ, শুভরাত্রি।